দুই হাজার নয় সালের পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারি পিলখানা বিডিআর সদর দপ্তরে সংঘটিত বিদ্রোহে নিহত হন সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ মোট চুয়াত্তর জন। এই নৃশংস হত্যাকাণ্ডের দায়ে দায়ের করা মামলায় অভিযুক্ত হয় আটশো পঞ্চাশ জন। বিচারিক প্রক্রিয়ায় একশো উনচল্লিশ জনকে মৃত্যুদণ্ড, একশো পঁচাশি জনকে যাবজ্জীবন এবং দুইশো আঠাশ জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। এটা ছিল একটি বিচারিক ও রাষ্ট্রীয় ব্যবস্থার নজির স্থাপন, যে সেনাবাহিনীর বিরুদ্ধে বিশ্বাসঘাতকতা করা যাবে না, দেশের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতা করা যাবে না এবং দেশের নিরাপত্তা ব্যবস্থা বিঘ্নিত করলে তার শাস্তি হবেই। কিন্তু ইউনূসের শাসনামলে এই দুই হাজার পঁচিশ সালে এখন কি হচ্ছে? পনেরো বছর পর অন্তর্বর্তী সরকার গঠন করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই সরকারের অধীনে শুধু পিলখানার দণ্ডপ্রাপ্ত মুক্তিই নয়, বরং নিরাপত্তা বাহিনীর কালো তালিকায় থাকা সন্ত্রাসী, জঙ্গি ও দণ্ডিতদের জামিনে মুক্তি পেতে দেখা যায়। পাঁচই আগস্টের পর থেকে অন্তত তিনশো একত্রিশ জন মিলিটারি ট্রেনিং প্রাপ্ত আসামিকে জামিন বা খালাস দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। এই মুক্তি আদেশ এসেছে আদালতের বাইরে কথিত ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে, যা নিয়মিত বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করছে। ডক্টর ইউনূস নতুন করে তদন্ত কমিশন গঠন করেছে, কিন্তু সেনাবাহিনীর বর্তমান প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান স্পষ্টভাবেই বলেছেন এই হত্যাকাণ্ড সম্পূর্ণভাবে বিডিআর এর কাজ, এখানে ইফ এবং বাট আনা চলবে না। তবু সেনাপ্রধানের বক্তব্য উপেক্ষা করে চলছে নতুন করে বিচার প্রক্রিয়া চালু ও জামিন দেওয়ার কাজ। ওইদিকে রাখাইন করিডোর ইস্যুতে সেনাবাহিনীর মধ্যে মতবিরোধ আরো স্পষ্ট। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, যিনি সেনাবাহিনীর অধিকাংশ কর্মকর্তার সঙ্গে মতের সঙ্গে একমত ছিলেন, তাকে অপসারণ করা হয়। এই বিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, যিনি একজন মার্কিন নাগরিক এবং ডক্টর ইউনূসের ঘনিষ্ঠ। বিশ্লেষকদের মতে এটা সেনাবাহিনীর নীতিগত অবস্থানকে দুর্বল করে এবং সামরিক আভ্যন্তরীণ ঐক্যে বিভাজন সৃষ্টি করে। শহীদ সেনা কর্মকর্তাদের পরিবারগুলো বলছে এই জামিন ও খালাস তাদের নিরাপত্তা হুমকির মুখে ফেলছে। তাদের দাবি, ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে পুরনো আপিল ও রায় অগ্রাহ্য করে রাজনৈতিক প্রভাবে দণ্ডিতদেরকে মুক্তি দেওয়া হচ্ছে। তারা বলছে এটা বিচারহীনতার সংস্কৃতি গড়ে তুলছে, যা ভবিষ্যতে শহীদদের আত্মত্যাগকে অকার্যকর করে তুলবে। বিশ্লেষকরা মনে করছে উচ্চ আদালতের রায়কে অগ্রাহ্য করে নতুন বিচার প্রক্রিয়া শুরু করা আইনের শাসনের একটা দুর্বলতা এবং এর ফলে দেশে সামাজিক ও রাজনৈতিক অস্থিরতা আরো বাড়বে। মুক্তিপ্রাপ্ত যে হাই প্রোফাইল অপরাধী জঙ্গিরা পুনরায় সংঘবদ্ধ হয়ে অপরাধ ও সহিংসতায় জড়াতে পারে না, সেটার নিশ্চয়তা সরকার দিতে পারছে না এবং সেটাই ঘটছে। এমনকি ভবিষ্যতে আরো একটা পিলখানার মতো ঘটনা যে ঘটবে না, সেটাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না আশঙ্কার কথা। এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন, এই বিচার প্রক্রিয়া কি সত্যিই ন্যায় বিচার পুনঃপ্রতিষ্ঠা করছে, নাকি ইউনূসের কোনো ক্ষমতা কেন্দ্রিক পুনর্গঠনের কাজ করছে? শুধু বর্তমান না, এ ধরনের দৃষ্টান্ত ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা ভয়ানক বার্তা বহন করে। রাষ্ট্রের নিরাপত্তা বাহিনী, বিচার ব্যবস্থা এবং সাধারণ জনগণের আস্থার জায়গাগুলো যদি ধ্বংস হয়ে যায়, তাহলে একটা রাষ্ট্র ঠিক কীভাবে টিকে থাকবে?